কতদিন পরে আইলাম শহর যা গ্রামে, কি রাস্তা কি ঠিক আছে হ্যাঁ? নাকি ভুলভাল এইসব তো ছিল না কিছু। ছোট ছোট গাছ দেখে গেছি, রাস্তা নাকি ভুল করতেছি নি? না, সামনে আউগেই যাই, পরিচিত লোক যদি পাই।
এ রুমা, হ্যাঁ, এই বছর কিন্তু রস খাইতে পারলাম না দোস্ত।
এ হয়, রস তো সব বছরই খাই, এই বছর তো খাইতেই পারলাম না বন্ধু।
হ্যাঁ, এই বছর একটা ভালো সুযোগ আছে, ওই যে রমজান কাকু গাছ কাটছে, আজকে রাইতে রস চুরি করে আমরা খাবোই।
হ্যাঁ, আজ তো করবই করবো চুরি।
খাইলে যে কি মজা বেটা, চুরি না করে খাইলে মজাই হয় না দোস্ত, খাইতে হবে দোস্ত।
চুরির রসে যে কি মজা।
এ বেটা, ওই কেডা দুলাভাই না? এ দুলাভাই তো লাগে।
এ হয় দুলা ভাই।
আরে দুলাভাই, আরে দুলাভাই, কতদিন পর আইছেন? আলা, মেলা দিন পর আইছো। এই 7 দিন তো ভাই বন্ধু এক টাকাও খরচ করবো না, তোমারই বাঙ্গাইয়া খাবো।
আমি মন্ত্রণালয়ে চাকরি করি, আমার পার্থ হেরমই থাকবে, এত আগে বুঝতে দেওয়া যাবে না। এরা মনে করবে আমি মন্ত্রণালয়ে চাকরি করি, বুঝতেই দিব না যে আমি হকারি করি।
দুলাভাই কিছু কইলেন?
না না না, কিছু কইনি, কিছু মনে করছি পথই ভুলে গেছি, এদিক ওদিক হাঁটতে আছি যে আমার নিজের লোকরা আছে কিনা, শালারা ওইদিকে থাকছে।
তা যান, তা যান, যান।
আমি বলা, আরে আমি ভালো আছি, তোরা চিন্তা করিস না, বহুত দিন পর আইছিস।
আরে দুলা ভাই, আপনি কেমন আছেন?
এ দুলাভাই গেলা লঙ্গি পইরা আইলা, আইলা কি গেটাবে দুলাভাই? এতদিন কি করছে দুলাভাই? কি গেট আপটা না নিয়ে আইলা দুলাভাই, সেই কবে গেলা?
আরে শালা লুঙ্গি পরে গেছি, যাইয়ে তো ওই যা মনে কর মন্ত্রণালয়ের চাকরি পাইছি। এখন তো ওই জায়গায় মনে কর মন্ত্রণালয়ের বড় অফিসার, ওই জায়গায় এখন মনে করে সবাই দেখলে সালাম দেয় বেটা। তোকে যদি কোনো এলাকায় সমস্যা হয়, কেউ কিছু কয় আমারে ফোন দিবি, মন্ত্রণালয়ে চাকরি করি, বোঝো তো। তোরা সবাই মিলে আইস, আমি বাসায় যেয়ে ফ্রেশ হইতেছি, তারপরে কথাবার্তা কবানি, দোকানে যাবানি, যা খাইতে চাস খাওয়াবানি, ঠিক আছে? তা ভালো থাকিস। খাবো বেটা, আমি টাকার অভাব নাই দুলা ভাই আমি।
দুলা ভাই, তাই আমরা আইতেছি আপনার বাসার দিকে। আপনি
আর তোরা বাসার সামনেই আমার ডাক দিস, বোঝো না মেলা দিন পরে বাড়ি আইছি।
হ্যাঁ দুলাভাই যাও যাও, যাই যাই, রেস্ট নাও, একটু গোসল করো, আমরা আইতেছি, যাও।
আপনি তো গোসল করিয়ে আহেন।
তোরা আইস।
হ্যাঁ যাও, আইতেছি। কি বোঝো?
এ বেটা দুলাভাই মন্ত্রণালয় চাকরি করে, বুঝিস তুই কিছু?
আরে দোস্ত, যেই জায়গায় চাকরি করে দুলাভাই নোট নিয়েছে, নোট।
শোন এ বেটা, এই 7 দিন কোনো কাজকর্ম বাদ, এই হালারে আমরা ভাঙ্গাই সুরে খামু আর এলাকা ডান্ডা পিটে
আমরা 7 দিন খালি
গরু মার খামু দুলাভাই হোগায় হোগায় থাকবো, যেই জায়গা যাই দুলাভাই হোগায় হোগায় থাকবো আমরা।
চল বন্ধু, পাইছি মৌকা।
বেটা এ বেটা দুলাভাই লেখতে যায় কলম বাইতে যায়, এই মন্ত্রণালয় চাকরি করে।
আরে বেটা, যেই জায়গায় করুক আমাকে তো কাম ভাঙ্গাই না।
আমরা যে দুপাকের আছি
দুলাভাইকে বাড়ি গেছি, চলে গেছি।
নান্নু, দুলাভাই ডাক দে।
তবে এটা শোনো, যা কর যা করে, চা কিন্তু খাবো না, ভালো জিনিস খাইতে হবে। দুলাভাই মেলা দিন পরে আসে,
আরে বেটা চিন্তা করিস না, আমি আসি না, সিলাই দিব সিলাই।
তুই পারবি আমি জানি, কিন্তু এড়িয়ে করতে হবে তো, চা কিন্তু খাওয়া যাবে না।
আরে চা খামুকা, ভালো
ডাক দে, ডাক দে,
ডাক দে, ডাক দে, ডাক ডাক দে দুলাভাই, ডাক দে তো, ডাক।
রেস্টুরেন্টে যাবো। ও দুলাভাই, দুলাভাই এ কই?
শালারা ডাকতিছে, দেখ যাই, শালারা ডাকতিছে দিয়ে আইছে মনে হয়, একটু যাই দিই সামনে যাই দিই, শালাকে নিয়ে একটু ঘোরার কথা ছিল।
এ বেটা তোমার কি হইলো, কি হনে নাই? এ দুলাভাই,
রাইতে
এ বেটা কিরা শালারা তোরা চলে আইছি?
এ আইলি
আরে আমি তো একটু ফেরে হচ্ছিলাম বেটা।
দুলাভাই আপনার সারা দিন কি যায়?
আচ্ছা চল চল, এই জন্যই তো আমি বসেছিলাম, ডাক দিবি।
হ্যাঁ চলেন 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 চলেন।
আরে
আলাদা
মনের আনন্দে আজ করবো আমরা।
দুলাভাই অত গান গায়েন না, এখন আপনি যে মন্ত্রণালয়ে চাকরি করেন, কি উপরে পোস্টে?
হ্যাঁ, আরে বেটা কইস না, আমার নেশে দশজন, সবাই উপরে আমি মন্ত্রণালয় মনে করো অফিসার।
এ দুলাভাই, বেকারত্ব জীবন দুলাভাই ভাল লাগে না, আমার একটা চাকরি দেওয়া যায় দুলাভাই?
তুই কি কও আমার কথা? হ্যাঁ, আরে তুই কয়জনের চাকরি লাগবে বেটা? একটা বাদ দিয়ে তুই তোর চাকরি দেবো আমি, তুই চিন্তা করিস না, তোর অফিসার বানাই দেবো আমি, তুই কোনো টেনশন নিস না।
সত্যি সত্যি দুলাভাই? তাই তো। আর দুলাভাই
হ্যাঁ শালা আমি তো আছি।
মুই তো মেলা বেড়া, মোর হেভি সমস্যা বেড়া, মোরে যদি একটু চাকরিটা দিতে। এই বেড়া তোরা কত মতো কথা, আমি আছি মেলা সমস্যা বেড়া।
তুই তো সারা বছর সমস্যা থাক।
তোর আবার কি সমস্যা?
আব্দুল্লাহ ভাই মোরে মোরে দিন চাকরি যাবো,
তোর কি চাকরি লাগবে ক? ওর না অফিসারের চাকরি, তোর কি চাকরি লাগবে তুই ক?
আপনি যা দেবেন আপনি লগে রাখেন না, মোরে আপনি লগে রাখেন।
তোরে আমার যে পাঁচটা সাইডে যে ছোট ছোট অফিসার আছে না, ওকে একটারে সরাই দিয়া তোরে দিয়ে দেবো চাকরিটা।
আরে কি কথা,
আরে বেটা ওই জায়গায় খালি নোট পাওয়া যায়, তুই চিন্তা করিস না।
এখন দুলাভাই শোনেন, এখন দুলাভাই আপনি এই যে এখন আমরা যা করতাম আগে এইটা এখন করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বিলকিসকে বাড়ি ডাব চুরি করতে যে মাইট দিয়ে খাইছিলেন আপনি,
কইস না কইস না,
আর দুলাভাই, না দুলাভাই ভুলে গেছে এলাকা লইয়া।
আজকে কিন্তু বিলকিস বেড়াইতে আইছে, বিলকিসকে বাড়ি ডাব চুরি করতে হবে।
আহারে কইস না, তোলা একটা দড়ি নিয়ে আইস, পাই পাই উঠবো গাছে।
হ্যাঁ
চলে তোর আবার কি
ওই যে ওই রমজান কাকা গো বাড়ি।
রস তো খাবি, রস তো খাবো বেটা দুলাভাই।
রস হইছে রস, কাজ কর, আমি ওই 500 টাকা দেবো না বেটা, এক প্যাকেট ব্যবসা লয়ে যাবি, আর ওই যে পাইপ আছে না, 7 আপ দিয়ে পাইপ, পাইপ লয়ে যাবি, গাছে উঠে
তাই কি দুলাভাই? হ্যাঁ দুলাভাই, ওরে দুলাভাই, আছে না ওই যে টান দেই।
হ্যাঁ, কইস না, কতদিন পরে গ্রামে হাওয়া পাচ্ছি।
না থাকলে মজাই হয় না।
আরে তাই তো বলছিস। এই যে দোকান আছে, কি খাবি তোরা খা, আমি টাকা দেবো, কি লাগবে তোরা খা, দোকানে অর্ডার দে।
আরে কি কয়?
আরে বেটা যে খাবি খা।
আরে না, আমরা চার দোকানে খামু না।
আরে কি খাবি এই জায়গা তো আগে খা।
চার দোকানে কি পাওয়া যায়? ওই রুটি কলা আমরা খাই না।
এ দুলাভাই,
শোন, এই জায়গা তো বহুত কিছু পাবি বেটা, তোরই হকারি এখন দোকানে নিয়ে কি ছিলাবে আমারে কইতে পারতাছি না, একটু চা বিস্কুট খাইয়া বিদায় দেবো। এ বেটা খা, কি খাবি?
আরে দুলাভাই কিছু কইলেন?
দুলাভাই,
আরে তোকে খাওয়ার কথা কইছি বেটা, খা।
দুলাভাই তো, আরে দুলাভাই প্রথমে শুরু করবে এটা দিয়ে।
হ্যাঁ শুরু কর, শুরু কর, কি খাবি খা। নাই নাই, হ্যাঁ
এবারে না খাইয়ে ওই যে নতুন দোকানটা খুলছে, দুলাভাই তো জানে না, ওইটাই যাই।
কিছু করছিস?
ওই যে হ্যাঁ ভাই, নতুন একটা দোকান হয়েছে ভাই।
এ কোন জায়গায়?
আরে
ক্যাপে ক্যাপে ক্যাপে।
আরে শোন, ক্যাফে তোকে রেস্টুরেন্টে নিয়ে যাবো বেটা, এই জায়গা আইসি এলাকার দোকান না, কি খাবি? যত বড় দামি জিনিস আছে খা, আমি টাকা দেবো, খা।
আরে এই দোকানে কি পাওয়া যায়?
কি খাবি খা।
আরে না, এই চার দোকানে আমরা খামু না, রুটি কলা খাই মানছি, ওটি পোলা বানে খায়।
আলার ফলারা, আমি করি ঢাকা হকারি, বেশি জ্যাকেট 50টা ডাইকে চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে যায়। আর ওকে দোকানে নিয়ে এসে আমার রেস্টুরেন্টে নিতে পারবা না হালারা, তোমাকে খাবো কলার রুটি 10টা রুপয়ে বিদায় দেবো।
দুলাভাই কিছু কইলেন?
না না কিছু কই নি, তোরা খা বেটা, এই দোকানে ভালো ভালো জিনিস আছে।
হালার কত বড় সিটার হালায়, রেস্টুরেন্টে মনে হয় খাওয়াবে না আমাকে, চাই খাওয়াবে। কত বড় সিটার।
আরে না, এই চার দোকানে কি খামু? ওই রুটি কলা খাইনি আমরা, ও পোলা বানে খায়।
এত সময় তো যা শোনার শুনলাম, আমরা কি করবি যা কয়, চল আপাতত এইটা দিয়ে শুরু করি।
আচ্ছা চল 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 দেই চল। হ্যাঁ দুলাভাই চলো চলো চলো, মোড়ামুড়ি করে লাভ নাই।
চল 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 চল, ঢোক ঢোক। এরা যা চাই দাও, দোকানে যা যা লাগে আমি টাকা দেবো।
এবারে একটা,
কমপ্লিট একটা আছে তো তুই।
হুম
এবারে একটাই আছে।
তুমি তো আগে নেছো একটাই।
আরে মুড়ি না, মজা আছে মজা আছে, তোরা জানিবি না।
আর তুই জানবি নে, আছে তো, কি লাগবে তোর? দোকান সব আছে, কি কও, 5 স্টার দোকান।
হুম।
আমি নেবো 10। কি নেবো আমি? কি নেবো আমি? এই পুরা চিপস নি, পুরা সারা রাত এই চিপস খাবো। সব কটাই নিতে হবে আমার, সব কটাই নিতে।
দুলাভাই বেশি কিছু নেই নাই, কটা চিপস নিছি।
কোনো চিন্তা নাই, আমি আছি দুলাভাই।
ওখানে চা দেন, 5টা চা দেন। এবার তোরা কি লেখাইছো? এবার আমি কিছু নিমু না, আমি কিছু তো চা খাবো।
তা নে, মেলা কিছু আছে না, নে।
এই বেটা দুলাভাই বেশি কিছু নি নাই, এই আমার 3 দিন যাই দে, এই দেই নি, এই দেই নি।
আরে নে নে, কি আর নিবি, এক প্যাকেট মামা নিছিস তো, কোনো চিন্তা করিস না। শালা রাজা শুরু করছে বেটা, টাকা বেশি আমি বেটা জ্যাকেট 50 টাকা পিস, এদের কাটা শুরু করছে বেটা, কি করবো মানে আমার 7 দিন তার কথা 3 দিন থেকে না পলার লাগে এই শালার অত্যাচারে। যাক এই দোকান একটু বাঁচি কোন রকম। বিল কত হয়েছে?
1000 টাকা বিল হয়েছে।
এই নেন, এই 1000। শালারা করতে ধরছে কি, এই যদি রেস্টুরেন্টে নিত কি কাটা দিত, চার দোকান হয়েছে 1000 টা, 3 দিন বেশি না 1000। আরে খোদা, তাড়াতাড়ি বাইরে যেতে হবে, 1000 খাই যাবে না।
বেশি নি নাই, অল্প কটা চিপস নিছি।
এ দুলা ভাই
চল চল
বেটা মোর তো 3 দিন যাইবে বেটা।
এবার ডাব খামু চল।
দুলা ভাই,
কি হয়েছে? কোথাও দাঁড়াইনি কে বেড়া?
দুলা ভাই,
হ্যাঁ,
এ বেটা, এ দুলাভাই গাছ তুই ভালো পারে গাছ।
এ বেটা
ওই বেটা, এই সেই গাছ কি সেই বিলকিস গে? ওর বাপের কাছে কত বাইন্দা খাইছি বেটা।
হ্যাঁ দুলা ভাই, আরে না,
এ ওর বাপে কি বাইসে আছেন? এ বেটা কইস না, আবার গাছ উঠাইছেন আমারই খাও।
ওরে না দুলা ভাই, ঠিক কর, কত কষ্ট করে।
ওরে নোড়ে নোড়ে আমি উঠবো।
আরে ওরে
শালারা থাকতে দুলাভাই ওঠে।
আরে ওরে দুলা ভাই, এটাই তো মজা।
ওরা শালারা যে সময় কইছিস
রুমান খেয়াল কর কেউ আসে কিনা।
ধরিস শালারে, হ্যাঁ একটু খেয়াল করিস।
দুলা ভাই তুমি ওরো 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 ওরো।
নাই দুলাভাই, কেউ নাই।
এই আমার গাছে ওঠে কেরা রে?
দুলাভাই দুলাভাই দুলাভাই, ওই যে দুলাভাই।
না হই পারো কেরা রে? এই
হালারা আমারে কি কইছে যে বিলকিসের বাপে নাই, হালার বুড়িয়া হালার পালায় ছোটবেলায় মারছে, এখনো পিটাইলো কি পিটানে, হালা গেল আর চলবো না, হালারা মাইর খায় আমার আরো পিছনে দিয়ে বাগছে রে। হালারা কই গেল? এ হালারা গেল কই? ফের কোয়া যাবে না।
কতদিন পরে আইছি গ্রামে রে বন্ধু, ওরে গ্রাম।
শালারা কি মাইর খাইলি বিলকিসের বাপে, এ কথা আমার মনে থাকবে আজীবন। ওর শালারা তোকে লাগে আর চলা যাবে না।
আরে মামু, তুমি কবে গেলে মামু?
আরে ভাইগিলে তুই কবে এলি?
আমি একটু 2 দিন হয়েছে মামু।
হ্যাঁ, আমি আইছি তো আসবে না, 3-4 দিন হয়েছে আইছি, তোর তো দেখলামই না আমি।
দেখবা কি করে, এলাকায় তো কোনো লোকজনের কাছে বিশাল জমজমাট হয়ে গেছে। সে লোকজন বলতেছে সেই মন্ত্রণালয় থেকে আইছে দুলাভাই দুলাভাই।
আর আস্তে আস্তে আস্তে, আরে বেটা দুলাভাই তো আমি, নতুন জামাই এলাকার দুলাভাই আমি বেটা, কিন্তু সবাই রে কইছি মন্ত্রণালয় চাকরি করি, কে কইস না কইস না, বাইক না তুই আমার, তোমার বাসা।
কি আরে আল্লাহ নাউজুবিল্লাহ। তা আরে মামু, তো আমি কারো যদি না খাই তাহলে কি বোঝো না এগুলো? দাও কিছু পকেটে পকেটে দাও।
আরে আমি তো আস্তে ক আস্তে ক, তোর যা লাগবে আমি।
আরে আমি কি কইছি যে তুমি ঢাকা শহরে অপরাধ করো?
আরে কইস না কইস না, দাঁড়া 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 দিতে আসি, দাঁড়া দাঁড়া,
দাও দাও, আমার ঠান্ডা করতে হলে বোঝো না এগুলো, এগুলো তোমার বোঝন লাগে। হ্যাঁ দাও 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 দাও, বড়টা দিও মামু, বড়টা দিও।
এই যে রাখ, তুই আমার বাইক
না না, আমি জীবনে কারোই কমু না যে তুমি হকারি করো।
আস্তে ক আস্তে ক, লোকজন দেখতে আছে, তুই এরকম কি কইস না মামু।
বলবো না মামু, বলবো না। আরে না মামু, বলবো না।
তাহলে ভাই সবাই জিগাইলে কি কবি কাজী?
হ্যাঁ মামু, আমার মামু মন্ত্রণালয়ে চাকরি করে, বড় অফিসার।
মন্ত্রণালয় বড় অফিসার, তোর যে সময় যা লাগবে আমি দেবো, কবি না।
হ্যাঁ ঠিক আছে মামু, হ্যাঁ পাইছি মামু।
আমি যে ঢাকা যে ওই যে ফুটপাতে বেচা কিনা, তোর মনের বলে কইস না কইস না।
না না, ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি, তুমি মন্ত্রণালয়ে চাকরি করো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো যা ভাই নাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মামু, আবার দেখা হবে মামু।
হ্যাঁ আমি যাচ্ছি, ওর শালারা কোথায় পলাইছে দেই।
আচ্ছা। আহারে আল্লাহ, আহারে মামু, জাল টাল দিল না তো টাহা, হকারির টাহা না, জাল হবে না। আবার দেখা হবে মামু, এরকম নোট দেবা মামু, পকেটে রাখবো মামু।
আরে হালারা দোকানে নিয়ে কাটা খাইলাম 1000, এই বাইকটার ধরে কাটা খাইলাম 1000। ভাবিলাম 2-3 দিন ঘুরবো, 2000 টাকা নিয়ে এসেছিলাম, কোনো কায়দায় হারা রাত জ্যাকেট বেচছে 50 টাকা পিস। এখন তো 2000 শেষ, কি করবো? আরে হালা গেছে, কপাল নাই মনে হয় খারাপ খাবো না, আমি চলে যাই, শালা গেছে থাকবে না।
বেড়া দুলাভাইরে যে ওই জায়গা মার খাওয়াইলাম, আবে আনে
এ আবে না যাবে কই? আবে না, হে যাবে কোথায় বেটা? এটা আমাকে সাথে এই ছোটবেলাতে করে না, বোঝো না।
দেখতেছি না
এ বেটা ওই দুলাভাই, এ
কই?
এ বেটা ওই
ওই যে
ও দুলাভাই এদিকে আছেন, এদিকে আছেন।
এদিকে এদিকে।
আর শালারা তোরা বেইমান, আমি গাছে উঠাই দিয়ে তোরা বিলকিসের বাবার মার খাইলি, তোরা কি এই শালার পড়তে দিতি?
আরে সেদিনকে শুনছি কি বিলকিস আব্বাই মারা গেছে।
ও দুলাভাই,
গাছে উঠে মার খাইলি
এ আইলো কোথায় বিলকিসের
আমরা মনে করছি ওটা ভূত ভূত।
আমার তোরা, দেখি কি মার দিতেছ তারা রাখি,
আইলো কোথায়? আহা রে বেটা দাঁড়াড়া,
তোকে কি মায়া আছে?
থাক থাক
তোরা থাকলে বিলকিসের বাবার বুঝাইতি,
দুলাভাই দুলাভাই আমাকে
থাক দুলাভাই, দুলাভাই
তোরা আমার শালা, তোরা থাকবি আমার
থাক, আমি পারতে নিয়েন না।
এখন এখন শোনেন দুলাভাই, নতুন একটা প্ল্যান করছি, দাঁড়ান আমি করছি।
কি বিলান?
এরকম ভুল আর আগে হবে না, এরকম আর ভুল হবে না আমাকে দুলা ভাই।
না, নতুন একটা প্ল্যান করছি দুলাভাই।
তোকে পেলানে থাকলে আমার কেন হবে বেটারা? তোকে পেলানে আমি আর নাই।
না
শোনেন প্ল্যানটা শোনেন
আচ্ছা ক দে, এই সময় করছিস ক,
দুলাভাই,
বল।
শোনেন, আগে কানবেন না। এই যে শীত পড়ছে দুলাভাই, আপনার জন্য আমরা পিকনিক করি নাই। এই যে আমেন আগে বাড়ি আছে না, তো বাড়ি বড় একটা ভেড়া আছে, ভেড়াটা চুরি করে দুলাভাই এই শীতে কিরাইতে পিকনিক করছি।
আরে কি কই, আমি যাইতে যাবো, যাইয়া খামু আর খামু দুলাভাই, যাবো কিন্তু।
এই দুলা ভাই, শীতে বেড়ার গোশ হেবি মজা হবে দুলা ভাই। রাত্রিবেলা গভীর যাইতে আমরা খামু, বলছেন খালি আর দুলা ভাই।
শোন শোন তোরা শোন,
হ্যাঁ
কি কয় দুলাভাই শোন।
তোকে তিনটের কথাই শুনছি।
হ্যাঁ,
তোরা সামান্য নারকেল পাড়তে যাই আমার মাইর খাওয়াইছে, তোরা বেড়া চুরি করতে যাই আমারে ফাঁসাই দিয়ে যাবি, আর আমারে
না
আরে না
বেড়ারা কেন হইবে? তোকে লগে আমি নাই কোনো
না
দুলা ভাই,
চুরিতে।
না দুলাভাই,
এ দুলা ভাই, এরকম ভুল আর হবে না।
আর হবে না।
তুমি মাইর খাওয়ার আগে আমরা তিনজন পিঠ পাইতে দিব,
তাহলে ক যে আমি আর ভুল করবো না,
মোরা এরম পিঠ পাইতে দিম, এরম করে পাইতে দিম।
আর ভুল হবে না দুলা ভাই।
মনে থাকবে?
হ্যাঁ দুলা ভাই
ঠিক আছে, তোকে লাগে আসি আমি। চল, কোন
চলো
চলেন বড়টা
ভেড়া, বড়টা নিবি না ছোটটা?
আর দুলা ভাই বড় একটা আছে।
তো বড়টাই চুরি করবো বেটা, ছোটটা খাবো
চলেন।
এ বন্ধু, ওই বড় দুইটা।
না। চল। এই শোন, আমি কাম বানাই দিচ্ছি ধরিয়া, তোরা একটু ধর, কাম বানাই দেবো।
ভাই এইটা খাইতে হবে টেস্ট।
রাম দেখছো,
আরে কইতে বেটা,
তুমি আমার ভেড়া চুরি করছো।
আমি চুরি করি নাই, ওরা করছে, আমি করি নাই। আরে না, ওরা করছে, আমি করি নাই, আমি করি নাই। আমি আর এই গ্রামে থাকবো না, চলে যাবো।
তুমি আমার ভেড়া চুরি করছো।
আমি করি নাই, আমি গ্রাম সাইডে পলাই যাবো। আমি আর যাবো না, আমার এবার মতো মাফ করিয়ে দেন।
এ দুলা ভাই, দুলা ভাই রাগ করো আমাকে জন্য?
কিরা
ও দুলাভাই,
আর আমরা দুলা ভাই
তোরা কেউ আমার সাথে কথা বার্তা কবি না, আমার মনটা খুব খারাপ। তোরা আমার মান ইজ্জত রাইস না, এলাকায় আমার চোর বানাইছিস, মাইর খাওয়াইছিস। তোরা আমার সাথে কথা বার্তা কবি না, আমার একা আছে
আরে না দুলাভাই, আমাকে ভুল হয়ে গেছে দুলাভাই, আর আমরা কোনোদিন আপনার থুয়ে যাবোই না।
না। তোরা
না না ভাই যাও,
হয় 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 হয়
তোরা আমার মার সমান সব খুয়াইছিস, তোরা আমার সাথে কথা বার্তা কইস না।
না, আপনার থুই আর কোনদিন আমরা যাবো না।
দুলাভাই, এখন মান সম্মান গেছে গেছে, এখন খাবো কি সেটা কর। দোকানে
আমরা তো বুঝতে পারি নাই ভাইয়া এই অবস্থা হবে।
তোকে কি খায় আমি কম রাখছি এই দোকানে, রিজার্ভ করে দিছি।
এই একটা কাম ধরবি, এই দুলাভাই তো বুঝিয়ে দিচ্ছে, আমরা কিছু খাই।
কি
কিছু খাবো দোকানে বলে দেন।
নে খা, 5টা লাখ করে চানাচুর খা।
কি কন দুলাভাই?
তোকে মনে আমার কষ্ট খুব। তোকে এই সময় আমি কি খাওয়াইছি, দোকানে সব খাওয়াই দিছি, তোরা খাইছিস, তোরা যা করছিস তুই চানাচুরি খা।
আমনে আমনে 10টা না 5টা না মগো একটা মাত্র দুলাভাই।
আমরা কারো ধরে যাই আপনি সারা
ওই কথাটা কইলেই তো পারাটা দিবি, নেতা খা, কে কি খাবি খা।
ওর ওই যে ভেড়ালা তো আপনার ভেড়া ওই ওই মানে জানে না, না জানে আপনার ফিরে এসেছে।
কি নেমু?
দুলা ভাই এখন আমরা একটু খাই কিছু খাই।
তোর আবার থুয়ে এলি কে?
আমরা তো ছিলাম না এক জায়গায়।
মুই এই দিল
তা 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 তুই নিয়ে চলে যা, চলে যা, যা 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 যা।
মুই যাই, এই দিল দুলাভাই।
যা যা যা,
কি নেবো আমি, কি নেবো
দুলা ভাই আমি কিছু নেই,
নে তুই কি নিবি নে।
বলি হয় দুলা ভাই আমি বেশি কিছু নি নাই, এক বয়ম চকলেট নিছি।
আচ্ছা যা
আমার একটা রুড়ি দেন, আমার একটা রুড়ি দেন, রুড়ি দেন, একটা রুড়ি নেই দুলা ভাই, বেশি খরচা করলাম না, একটা রুড়ি খাই।
খা,
এ দিল ভাই সাইড দিয়ে নিয়ে যাই,
তো নে সাইডে নিবি, নিয়ে যা।
যাই।
কে যে কইলাম শালাকে মন্ত্রণালয়ের চাকরি করি, এই কইয়াই তো বিপদে পড়ছি। এখানে দোকানে এত খাইছে, এখন কই প্রমাণে টাকা দেই, চাষির হাত পা ধরিয়া যদি কোন রকম যাওয়া যায়, এই গ্রামে থাকবো না, আমি চলে যাবো শহর। চাষি কত হয়েছে?
1500 টাকা বিল হয়েছে।
1500 টাকা।
চাষি আমার পকেটে তো গাড়ি ভাড়াটাও নাই, আপনার পায়ে ধরি, আপনি একটু কোন রকম ম্যানেজ করে দেয় না, আমি বাইসে থাকলে আপনার পাড়াই দিব টাকা, কিন্তু কইয়েন না, আমি এলাকার জামাই মান সম্মান আছে বলুন না, আপনার টাকা আমি দিয়ে দেবো। আরে আপনার পায়ে ধরে কেন কইয়েন না।
কালকে যদি টাকা না দাও তাহলে কিন্তু তোমার বান্ধে থোয়া হবে।
রাইতে পলামু, শালারা যা শুরু করছে আমার ছিলেনও, দোকানদার তো হাত পা ধরে কোন রকম বাঁচছি, দোকানদার কেন না 2 দিন টাইম নিচ্ছি, চা না দিতে পারলে উনিও বাইন্দ হবে, এগুলো তো সবাই পিটাবে, আনে মার প্রমাণ থাকতে না, পলামো আজকে রাইতেই টুবলা টুবলি লইয়া।
দুলাভাই কই যাও?
এই যাই একটু সামনে,
তা কাম দিছে কেন? চোখ মুছতেছে কে?
আর কান্দি না, সো একটু পোক গেছে এই জন্য আর কি।
তুমি কই তিনবার পাল্লায় পড়ছো নাকি আবার?
না না তিনবার পরে পাল্লায় পড়ি নেই।
বেড়া বাটপাড়া পাল্লায় পড়ছি না কি পড়ছি এ তো আমি জানি। এলাকায় আর নতুন নয়া দুলাভাই আর হবো না। আর মানুষের যে বিয়ে করে না রে কব যে এলাকায় নতুন কোন নয়া দুলাভাই কেউ হবি না। শালাকে পাল্লায় বললে আমার মতন কান্দা লাগবে আর মায়ের খাওয়া লাগবে। ওই গাছের গোড়ায় আমার ভেড়া চুরি করে মায়ের খাওয়াইছে। আবার ওই কি ওই সেই নারকেল গাছ বিলকিসের বাপের নারকেল গাছে উঠে আলারা ঠেললে আবার উঠেছে, আমার ঠেললে উঠেছে। আর বার বাপে আমার কি দিয়েছে। রাত্রির বেলা আমি পলাইতে পলাইতে যাই, আর জীবন আমন গ্রামে।